সিদ্ধি করতে পারে। অনেকগুলা দল, প্রত্যেকটা দলই তাদেরকে তাদের এগেনস্টে কথাবার্তা লিখে তাদেরকে দাবায়া কিন্তু তাদের স্বার্থ হাসিল করতে পারে। সেই উদ্দেশ্যে অপুকে এখানে ফাঁসানো হয়েছে। অপু ওই বাসায় অপুদেরকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, অপুরা নিজে থেকে শাম্মী আহমেদের বাসায় ভিতরে যায় নাই। এবং দেখেন আপনারা ভিডিওতে দেখছেন অপুর পাশে একটা ব্যাগ রাখা হয়েছে, সেখানে দাবি করা হয়েছে যে দশ লাখ টাকা আছে ওই ব্যাগের মধ্যে। ওই ব্যাগটা কি ওরা জোরপূর্বক চাঁদা হয় কিভাবে? জোরপূর্বক টাকা আদায় করলে চাঁদা হয়, কারো কাছ থেকে বেআইনিভাবে জোরপূর্বক টাকা আদায় করলে সেটা চাঁদা হয়। ওই লোক নিজে এসে অপুর পাশে ব্যাগটা রাখছে, অপুকে উনি ইচ্ছাকৃতভাবে টাকা দিচ্ছে। ওনার স্বার্থটা কি? অপু বা অপু আর রিয়াদের মতো ছোট ছোট ছেলেদেরকে উনি কেন এত টাকা দিবে? ওনার স্বার্থটা কি? ওনাকে কেউ প্রশ্ন করছে? বা শাম্মী আহমেদকেই বা কেন এখনো গ্রেফতার করা হয় নাই? কেউ কি প্রশ্ন করছে? ছুড়ে ফেলে নাই? অপু অপু বা রিয়াদকে ওনারা কেন এত টাকা দিতে বাধ্য? এই প্রশ্নটা কেউ করে নাই কেন? অপু এখানে যাওয়ার পরে বুঝতে পারছে যে সে টাকা অফার করছে, এবং পরবর্তীতে যখন রিয়াদ কে নিয়ে বাইরে চলে আসছে তখন অপু অবজার্ভ করছে যে এখানে অন্য ঘটনা ঘটছে। কারণ অপু এর আগে কোনোদিন কারো কাছ থেকে এক টাকা কেউ বলতে পারবে না। হ্যাঁ, অপু দরাজ কণ্ঠের, অপুর অনেক অনেকের সাথে খারাপ সম্পর্ক, কারণ অপুকে দিয়ে ওরা তাদের স্বার্থ স্বার্থ হাসিল করতে পারে নাই। অনেকে তার কাছে পদ চাইছে, অনেকে সুপারিশ চাইছে, অনেকে এই বিভিন্ন মন্ত্রণালয়ে তাদের পদ বহাল রাখার জন্য অনেক রকমের সুপারিশ চাইছে, অপু করে নাই। এবং এই মানুষগুলাই অপুর এগেনস্টে লেখালেখি করছে। এবং আমি তো বলবো অপু পুরাপুরি মিডিয়া ট্রায়ালের শিকার হয়েছে, ঠিক আছে? এই যে অপুকে চার দিন রিমান্ডে রাখছে একটা নাম বের করার জন্য, অপুকে রিমান্ডে রাইখা ব্ল্যাকমেইল করছে। কিরকম ব্ল্যাকমেইল? দুই হাজার পুলিশ হত্যা, এই প্রত্যেকটা হত্যা মামলায় অপুর নাম দিবে। চার দিনের রিমান্ড, একটা ছেলে অমানবিক, খায় নাই দায় নাই কিচ্ছু নাই, তাকে এভাবে নির্যাতন করার পরে যে কোনো মানুষ বায়াসড হয়ে যাবে, যে কোনো মানুষ যা তা স্বীকার করতে রাজি, তারে দিয়ে এগুলো করাইছে। আমি সরি, আমি একটু উত্তেজিত হয়ে যাচ্ছি, আমার কণ্ঠ অনেক বেশি জোরে হয়ে যাচ্ছে। তারপরেও আমি বলতে চাই, তারপরে হচ্ছে পুলিশ ওকে এই হত্যার তো হুমকি দিছে, বলছে যে যতদিন রিমান্ড দরকার তারা নিতে পারবে, এগুলো তাদের কাছে কোনো ব্যাপার না। তারা সেই রিমান্ডের ভয় দেখায় ছেলেটাকে এরকম করছে। এবং আমার আমার হাজবেন্ডের পার্সোনাল ছবি ভিডিওস আছে, এটা সবারই থাকে, হ্যাঁ, ওই ভিডিও ছবিগুলো পার করে পুলিশ নিয়ে ওইটা দিয়ে ব্ল্যাকমেল করার হুমকি দিছে। একরকম ছেলেকে হিপনোটাইজ করে ফেলছে। অলরেডি অপুর কিন্তু ব্রেনে প্রবলেম আছে, ও কিন্তু আহত যোদ্ধা। এই আহত যোদ্ধা বা সমন্বয়কদের উপর এত রাগ কিসের? সবার রাগ, সবাই এদেরকে দামাইতে দমন করতে চায়, সবাই ওদেরকে পুইতা ফেলতে চায়, এরকম কেন? শুধুমাত্র সমন্বয়ক এই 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 জন্য তাকে আপনারা জানেন ওরে কাশিমপুর কন্ডেম সেলে রাখা হয়েছে। পাঁচজন আসামি, একজন আপনার ফাঁসির আসামিরা যেই সেলে থাকে তাদেরকে সেখানে রাখা হয়েছে। তার অপরাধ বা তার ধারা তো বেশি না, সে যে অপরাধ করছে সে অপরাধের অনুযায়ী তাকে তো সে এর চেয়ে বেশি বলেন।